আকাশ আর নদীর মাঝখানে বয়ে গেছে একটি দীর্ঘ ব্রিজ। সময়ের এই সীমারেখায় ব্রিজে এসে দাঁড়ালে দেখা যায় শত শত বছরের এক পুরনো রঙিন ক্যানভাস, যেন কোনো এক বিখ্যাত শিল্পী তার রং তুলিতে জীবন্ত করে তুলেছে এই দৃশ্য। তবে এটি এক বাস্তব চিত্র যা দাঁড়িয়ে নিজ চোখে অবলোকন করা যায়। এটি পোর্তুর ডৌরো নদী, আর তারই কূল ঘেঁষে দাঁড়িয়ে আছে পোর্তুর হৃদয়, যার নাম রিবেইরা। রিবেইরা মানে নদীর তীর। একসময় এখান থেকেই যাত্রা শুরু করত ব্যবসায়ীরা। ওয়াইনের পিপে ভর্তি নৌকা নিয়ে পেরিয়ে যেত ডৌরো নদী। রিবেইরার পথ ধরেই সতেরোশো শতকে porto wine প্রথমবারের মতো বিশ্ব জয় করে। এই ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে দেখা যায় ইতিহাস, রং আর জীবনের স্পন্দন। এখানকার প্রতিটি গলি, প্রতিটি ইট পাথরে মিশে আছে শত শত বছরের ইতিহাস আর সংস্কৃতি। আজ এই জায়গা হয়ে উঠেছে বিশ্ব পর্যটকদের মিলন মেলার ঠিকানা। আবার কেউ কেউ আসেন সন্ধ্যার সোনালি ছায়ায় যেন এক অপার নস্টালজিয়ার অনুভূতি পেতে। পোর্তুর সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে এই নদীর কাছে।